এক গ্রামে থাকত রামু নামের এক গরিব কাঠুরে। প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে সে গভীর জঙ্গলে যেত কাঠ কাটতে। কাঠ কেটে বাজারে বিক্রি করে সামান্য যে টাকাটা পেত, তা দিয়েই কোনোরকমে স্ত্রী আর ছোট ছেলেটিকে নিয়ে সংসার চালাত। একদিন সকালবেলা রামু নদীর ধারে গাছ কাটছিল। এমন সময় তার কুড়ালটি হাত ফসকে নদীতে পড়ে গেল। নদীটা ছিল খুব গভীর, কুড়াল খুঁজে পাওয়ার কোনো উপায় নেই। কুড়াল ছাড়া রামু কাজ করতে পারবে না, আর কাজ না করলে তার পরিবার না খেয়ে থাকবে। ঠিক তখনই নদী থেকে এক বৃদ্ধা মাথা তুলে বলল, তুমি কাঁদছ কেন রামু? রামু অবাক হয়ে বলল, আমার কুড়ালটা নদীতে পড়ে গেছে মা, ওটা ছাড়া আমি কিছুই করতে পারি না। বৃদ্ধা হেসে বলল, চিন্তা করো না। কিছুক্ষণ পরে সে উঠে এলো হাতে একটি সোনার কুড়াল নিয়ে। এই কুড়ালটা তোমার? রামু মাথা নেড়ে বলল, না মা, এটা আমার নয়, আমারটা লোহারের ছিল। বৃদ্ধা আবার ডুব দিল এবং এবার হাতে তুলে আনল রূপার কুড়াল। রামু বলল, না মা, এটাও আমার নয়। তৃতীয়বার বৃদ্ধা ডুব দিয়ে তুলে আনল একটি পুরনো লোহার কুড়াল। রামুর চোখ জলজল করে উঠল। এইটাই আমার মা।
বৃদ্ধা হেসে বলল, তুমি সাত, তাই তোমাকে পুরস্কার দিতে চাই গি। এই বলে তিনি তিনটি কুড়ালি রামুকে দিয়ে দিলেন, সোনা, রূপা আর লোহা। সেদিন সন্ধ্যায় রামু ঘরে ফিরে গেল হাসিমুখে, আর পরিবার খুশিতে ভরে উঠল। সেই দিন থেকে রামুর জীবনে অভাব আর রইল না।